आया हूँ आज मैं, लेके जाऊंगा दिल तेरा, रोके कोई मुझे, टोके कोई मुझे, दूंगा उसे जहां से मिटा। मुकाला मुकाबला लैला, ओहो लैला, मुकाबला सुभान अल्लाह लैला, ओहो लैला।
Pull up the bass. Ay, ay, ay. Pull up the bass, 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 bass.
मैं हुआ तेरा मजनू, तू बन जा मेरी लैला, आज चलेगा जादू तेरा मेरा पहला पहला। कि ये तेरी बातें डरता है मेरा जिया, तू ही बता दे जरा क्या है इरादा तेरा। दिल को संभाल तू, हीरो मैं ही तो हूँ तेरा। तेरी ही बातों ने दो मुलाकातों ने जीना मुझसे मेरा है जिया। मुकाला मुकाबला लैला, ओहो लैला, मुकाबला सुभान अल्लाह लैला, ओहो लैला।
Pull up the bass.
কেমন লাগলো সকলের? গাইজ, আমিও মানুষ, আমার দ্বারাও ভুল হয়, তো আমি ভুলটাকে ঠিক করতে চাই। তোমরা কি দেখতে চাও? Let's go. আমি ভুল করেছি, সেটা আমি এখানেই ঠিক করতে চাই। Okay, three two one, let's go.
জোরে হাততালি হোক ওর জন্য। আচ্ছা, আরো একটা হবে কি? পসিবল? পসিবল? ওকে, হ্যাঁ বলেছে। So let's see.
Hello, আমার দৃঢ় বিশ্বাস যে সবার ভীষণ ভালো লেগেছে। তো আমি কিন্তু শেখরকে প্রথম দিন থেকে বলে আসছি যে শেখরকে কিন্তু আমি এই জায়গায় নয়, শেখরকে আমি বলিউডে দেখতে চাই, এবং আমার দৃঢ় বিশ্বাস শেখর কিন্তু একদিন সেই জায়গায় পৌঁছাবে। তো আমার দিক থেকে শেখরের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, আমরা হৃতিক রোশনের ঘুংরু ডান্সটা শেখরের কাছে দেখতে চাই। কি রেডি শেখর?
एक बार सही इकरार।
क्यों लम्हे खराब करे, आ गलती बेहिसाब करे, दो पल की जो नींद उड़ी आ पूरे सारे ख्वाब करे। क्या करने हैं उम्रों के वादे, ये जो रहते हैं रहने दे आधे। दो बार नहीं एक बार सही, एक रात की कर ले तू यारी। सुबह तक मान के मेरी बात, तू ऐसे जोर से नाची आज के घुंघरू टूट गए, के घुंघरू टूट गए। छोड़ के सारे शर्म और लाज, मैं ऐसे जोर से नाची आज के घुंघरू टूट गए, के घुंघरू टूट गए। क्या करने उम्रों के वादे, ये जो रहते हैं रहने दे आधे। दो बार नहीं एक बार सही, एक रात की कर ले तू यारी। सुबह तक हाँ के तेरा मैं ऐसे जोर से नाची आज के घुंघरू टूट गए, के घुंघरू टूट गए, के घुंघरू टूट गए।
ব্যাস, আরো একটা। হ্যাঁ স্যার তো আসবেনই, অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা তাহলে এবার কি হবে? হ্যাঁ স্যারের গান, একদম একদম public demand. Sir, the stage is yours.
এটা আনপ্রিপেয়ার ছিল তোমাদের সকলকে শুধুমাত্র হ্যাপি করার জন্য। আমি জানতাম না, আমি আর স্যার দুজনেই এঙ্গেজ ছিলাম একটা শোয়ে। আমি চাই একবার আমাদের দক্ষিণ দিনাজপুরে ফার্স্ট অফ অল এইরকম স্যারকে পেয়ে আমরা মনে হয় যারা ইয়াং জেনারেশন আছি বা ইয়াং ট্যালেন্ট আছি, যারা নিজেদেরকে নিয়ে স্বপ্ন দেখি বড় জায়গায় যাওয়ার, এরকম মানুষের হাত যদি থাকে আমাদের মাথায়, মনে হয় আমরা ঠিক একদিন সেখানে পৌঁছাতে পারবো। তো আমি চাই আমার খুব ফেভারিট একটি মানুষ, যার নাম আমি আমার ভালোবেসে দিয়েছি favourite and multi talented D S P স্যারের জন্য একবার জোরে হাততালি চাই আমি বিক্রম স্যারের জন্য, প্লিজ। আজকে আমি যেখানেই আছি, যা আছি, তার একটা বিশাল বড় স্যারের কাছে আমার মানে পাওনা আর কি, স্যার আমাকে সেই জায়গায় নিয়ে এসছে। তো আমি চাই তোমরা সকলে যারা আছো স্যারের গানটাকে ততটাই বেশি ভালোবাসা দেবে, কেমন? আর বাই the way, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের হিলিতেই স্কুলের একটি ব্রাঞ্চ খুলছি, সেখানে তোমরা সকলেই যারা ডান্স নিয়ে ইন্টারেস্টেড তারা সকলেই জয়েন করতে পারো, কেমন? চলো sir, stage is your.
Thank you ভাই। অ্যাকচুয়ালি ডান্স করার মতন গান এই মুহূর্তে আমার কাছে প্রিপেয়ার্ড নেই যেটা আমি এখানে পারফর্ম করব। তো আমি সেই কারণেই ভেবে পাচ্ছি না যে কোন গানটা এখানে পারফর্ম করলে, কেননা বাকি আমার যা আছে টাইপ অফ ব্যান্ড আছে, তো সেই গানগুলো এই মুহূর্তে, অন্তত এই মুহূর্তে সেই গানগুলো অ্যাপ্রোপ্রিয়েট নয়।
যেটা পসিবল।
আচ্ছা, একটা ডান্স করলে কেমন হয়? আমি কিন্তু শেখরের ছাত্র, ও আমাকে ডান্স শেখায়, আমার ছেলে মেয়েকে ডান্স শেখায়, সেই সুবাদে আমারও ফিজিক্যাল ফিটনেসের জন্য ডান্সটা করা হয়। আর ও আমাকে লাস্ট ইয়ার তৈরি করেছিল ছ মাস, ছ মাসের মধ্যে আমি খুব বেশি হলে হয়তো তেরোটা বা চোদ্দোটা ক্লাস করতে পেরেছিলাম। তারপরেও আমাকে কিন্তু স্টেজে তুলে ডান্স করিয়েছিল। আমি খুব লজ্জায় লজ্জায় নেচেছিলাম যে এই বয়সে এসে ডান্স করা সত্যিই খুব লজ্জার বিষয়। তো ছেলে মেয়ে বাচ্চারা ছিল, তাদের অনুরোধে আমি ডান্সটা করেছিলাম এবং সেই ডান্সটাই অসম্ভবভাবে ভাইরাল হয়ে যায়। তো আমি ভাবছি সেটারই দু একটা স্টেপ করলে কেমন হয়।
স্যারের ক্রিসের ডান্স কিন্তু খুব বেশি ভাইরাল, হ্যাঁ আগে বলছি আমি। দিল না দিয়া কে কে দেখেছো? স্যারের দেখেছিলে দিল না দিয়া? কে কে দেখেছে হাত তোলো দেখি। ভেরি গুড, খুব ভাইরাল একটি ডান্স হয়, সেটা আমার কোরিওগ্রাফি আর স্যার সেখানে পারফর্ম করে সেটা ভাইরাল হয়ে যায়। তো আমরা আমি আর স্যার একসাথে স্টেজ শেয়ার করবো, বাট তার আগে স্যার স্যারের গান শুনবে সকলে, I guess. কি গাইস, একবার জোরে, are you excited? Let's go.
এটা কি কানেক্টেড আছে?
লাইট লাইটসে যে আছে একটু প্লে করো, একটু ওই আদার্স লাইটগুলো একটু প্লে করতে থেকো। নাচের সময় ওয়ান কালার রাখো, ঠিক আছে, বাট প্লে করতে থাকো।
কানেক্ট হয়েছে? কানেক্ট হয়েছে? নিয়েছে?
দেওয়া আছে।
গানটা আমাকে দেখেই করতে হবে। না না না, টাইম লাগবে।